আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা মিন্না নো নিহোঙ্গো পাঠ্যপুস্তকের অধ্যায় ষোলো এর কুইজ নিয়ে কথা বলবো। প্রত্যেকটা কুইজ আমরা যাতে করে জেএলপিটি এবং নাট পরীক্ষা আসে সেটার উপর ভিত্তি করে আমরা হচ্ছে কুইজগুলো তৈরি করি। তা আমাদের এই কুইজ অপশনগুলোতে প্রথম স্লাইডে দশ সেকেন্ডের মতো হচ্ছে সময় আপনাদের কাছে থাকবে, যদি না পারেন সেটা আমি সলভ করে দিব। ওকে, আমরা মেইন ভিডিওতে চলে যাচ্ছি, ঠিক আছে। এক নম্বর আমরা হচ্ছে যে প্রশ্নটা দেখতে পাচ্ছি সেটা এখানে বলছে দেপাতো এ ড্যাশ কাইমোনো শিতে সরেকারা এইগা এইগো ও মিমাসু। এখানে বলছে ডিপার্টমেন্টাল স্টোরে ড্যাশ কাইমোনো শিতে সরেকারা এইগা ও মিমাসু, এই কথাটা বলছে। তো আমরা অবশ্যই ডিপার্টমেন্টাল স্টোরে হচ্ছে যেতে হবে। তো এখানে যেটা বোঝাচ্ছে যে আমি ডিপার্টমেন্টাল স্টোরে গিয়ে কেনাকাটা করে তারপরে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে মুভি দেখছি, এই গাও মিমাসু। এই জন্য এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে ইতে। সঠিক উত্তর হচ্ছে ইতে, ইকি মাস থেকে আসছে ইতে। দুই নম্বর প্রশ্নটা আমরা যদি একটু ভালো করে দেখি, দেখেন এখানে বলছে গিংকো দে ওখানে ও ড্যাশ খাড়া কাইমননি ইকিমাসু। এটা এখানে এই বাক্যটা দ্বারা যেটা বুঝাইতে চাচ্ছে যে ব্যাংকে টাকা আমি হচ্ছে উঠায়া আমি হচ্ছে কাইমননি ইকিমাসু কেন শপিং করার জন্য যাব। এখানে ব্যাংক থেকে টাকা উইথড্র করার জাপানিজ হচ্ছে কি ওরশিমাস। তো ওঠা উঠায়া বলছে, তার মানে কি ওরশিমাসের তে ফর্ম হবে ওরস্তে। এই জন্য সঠিক উত্তর হচ্ছে ওরস্তে। দুই তিন তিন নম্বর প্রশ্নে এখানে বলছে কৌশিয়েন একই খাড়া, কৌশিয়েন হচ্ছে একটা স্টেশন, তো একই খাড়া দেনশানি ড্যাশ উমেদাদে চিকাতেচুনি নড়িখায়তে নিহোমবাসি দে ওরিমাসু। তার মানে এখানে কিছু স্টেশনের কথা বলছে যে কৌশিয়ান স্টেশন থেকে ট্রেনে উঠবে। তাহলে আমরা জানি কোনো জায়গায় হচ্ছে ওঠার জাপানিজ মানে কোনো ভেহিকলসে উঠতে গেলে সেটা হচ্ছে নড়িমাস, মানে কোনো ভেহিকলসে ওঠা, সেটা বাসে ওঠা হোক, ট্যাক্সিতে ওঠা হোক বা সাইকেলে ওঠা হোক, নড়িমাস। তো এখানে বলছে ট্রেনে উঠে, তার মানে কি নড়িমাসের তে ফর্ম হচ্ছে নত্তে, নত্তে যেহেতু এখানে সঠিক উত্তর হবে সাম্বান দেশ নত্তে।
এখানে চার নাম্বার প্রশ্ন বলছে শাওয়াও ড্যাশ কারা পুরুনি হাইতে কুদাসাই। এখানে শাওয়ার করার পরে হচ্ছে সুইমিং পুলে প্রবেশ করতে বলছে। শাওয়াও আবিমাস, আবিমাসের তে ফর্ম হচ্ছে আবিতে, তাহলে শাওয়াও আবিতে খারা, তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বার, শাওয়াও আবিতে খারা পুরুনি হাইতে কুদাসাই, সুইমিং পুলে প্রবেশ করুন। সঠিক উত্তর হচ্ছে নিবানদেশ। পাঁচ নম্বর ফটো, পাঁচ নম্বর হচ্ছে প্রশ্নতে আমরা দেখতে পাচ্ছি যে কারিনা সান নামে একজন ব্যক্তি আছে। কারিনা সান ওয়া ফুজি দাইগাকু নো ড্যাশ বিজুৎসু ও বেনকিও শিতে মাসু। দেখেন এখানে বলছে কারিনা সান একজন ব্যক্তি, সে হচ্ছে ফুজি দাইগাকু, যেহেতু দাইগাকুর কথা বলছে তার মানে অবশ্যই সে সেই দাইগাকুর হয় শিক্ষক না হলে সে ছাত্র, যেহেতু অপশনে কোনো শিক্ষক রিলেটেড কিছু নাই এই জন্য এখানে হবে গাকসে। তাহলে গাকসের পরে আবার বিজুৎসু আর একটা নাউন আছে, তাহলে কি হবে গাকসে দে বিজুৎসু বেনকিও শিতে মাসু। এই অধ্যায়ে আমরা পড়েছিলাম পরপর কোনো নাউন পরপর কোনো না অ্যাডজেক্টিভ, সস্তের পরিবর্তে আমরা হচ্ছে নাউন অথবা না অ্যাডজেক্টিভ অথবা অ্যাডজেক্টিভের তে ফর্ম পড়েছিলাম, সেই সূত্র ধরে এখানে সঠিক উত্তর হবে ইচিবান দেশু। আমরা যদি পুরো বাক্যটা আরেকবার রিপিট করি তাহলে একদম ক্লিয়ার হয়ে যাব। বলছে কারিনা সামা ফুজি দাইগাকু নো গাকসে দে বিজুৎসু বেনকিও শিতে মাসু। মোট কথা বাংলা অর্থ যদি আমরা দেখি যে কারিনা সান নামে যে ব্যক্তিটা আছে সে ফুজি বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং আর্টের সে পড়াশোনা করে, এই জন্য সঠিক উত্তর হচ্ছে ইচিবান দেশু। ছয় নম্বর প্রশ্নে বলছে সাতোসামা আতামাগা ড্যাশ সুতেকি না হিতো দেশু। সাতোসান একজন ব্যক্তি, সে হচ্ছে সুন্দরী মানুষ আর তার মাথাটা হচ্ছে অবশ্যই সে বুদ্ধিমান। আতামাগা ই, আতামাগা ই, এই এর হচ্ছে তে ফর্ম হয়ে গেছে ইয়কুতে। সাতোসামা আতামাগা ইয়কুতে, সাতামা সাতোসান হচ্ছে বুদ্ধিমান এবং সুতেকি না হিতো দেশু সুন্দরী মানুষ, এই জন্য সঠিক উত্তর হচ্ছে ইয়মবান দেশ। সাত নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে আতারাশি পাসোকোনো ড্যাশ বেন্ড দেশু, নতুন একটা পার্সোনাল কম্পিউটারের কথা বলা হচ্ছে, সেটা হালকা এবং হচ্ছে বেন্ডি দেশু। এখন হালকার জাপানিজ কি? হালকার জাপানিজ হচ্ছে খারুই, খারুই থেকে আসছে খারুকুতে, তাহলে খারুকুতে বেন্ডি দেশু হালকা এবং সুবিধাজনক, এই জন্য সঠিক উত্তর হচ্ছে সাম্বান দেশ।
আট নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি টোকিওর কথা বলছে। টোকিও ওয়া শূন্যস্থান অমশিরোই মাচি দেশু, মানে ইন্টারেস্টিং একটা শহর টোকিও। তাহলে টোকিও কি অমশিরোই? এর পাশে আর একটা বলছে যে নিগিয়াকা, টোকিও হচ্ছে জনবহুল এবং নিগিয়াকা না মাচি মানে অমশিরোই মাচি দেশু, তার মানে টোকিও বা নিগিয়াকা দে অমশিরোই মাচি দেশু। এই জন্য এখানে সঠিক উত্তর হবে নিগিয়াকা দে নিবান দেশ। নয় নম্বর পার্টিকেল। এতক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে শুধু শব্দার্থ নিয়ে কথা বললাম, এখন পার্টিকেল নিয়ে আমরা কথা বলতেছি। নয় নম্বরে একটা পার্টিকেল বলবে, সেটা হচ্ছে মিরাসামা সে ডেস তাকাই দেশ। এখন তাকাই হচ্ছে অ্যাডজেক্টিভ আর সে হচ্ছে মানুষের উচ্চতার কথা বলছে, তাহলে এখানে কি হবে? সে গা থাকাই দেশে। সঠিক উত্তর হচ্ছে গা, সে গা থাকাই দেশে। তো মিরাসানের হচ্ছে উচ্চতা হচ্ছে বেশি, সে গা থাকাই দেশে। দশ নম্বর প্রশ্ন বলছে কুনিয়ে খাইতে করা দেশে ফেরার পরে দায়গাকু ঢেস হাইতে। দেখেন কোনো জায়গায় প্রবেশ করতে গেলে সেই জায়গার পরে নি পার্টিকেল হয়, তাহলে দায়গাকু কি একটা জায়গা, এই জন্য দায়গাকুর পরে নি পার্টিকেল হবে। দায়গাকু নিয়ে হাইতে তো খেজাইনো খেঙ্কিউসিমাসু মানে অর্থনীতিকের উপর হচ্ছে আমি রিসার্চ করবো, এই জন্য সঠিক উত্তর হচ্ছে নিবান দেশ। তো এই ছিল আমাদের আজকে ষোলো অধ্যায়ের কুইজ অপশন। তো এইখানে দশটা কোশ্চেন আপনাদের সামনে আমি তুলে ধরেছি, প্রত্যেকটা কোশ্চেন বিশ্লেষণ করার চেষ্টা করছি। যদি তারপরেও কারো হচ্ছে বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট অপশনে জানাবেন। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি হচ্ছে আজকে ভিডিও এখানেই ক্লোজ করতেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে, যদি হচ্ছে আপনাদের হচ্ছে আরও আরও নতুন কোনো ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট অপশনে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। Bye bye.